আসসালামু আলাইকুম। এই বাক্যগুলো লক্ষ্য করুন। আমার ভাত না খেয়ে উপায় ছিল না, আমার তার কাছ থেকে সাহায্য চাওয়া ছাড়া উপায় ছিল না, তার টাকা খরচ করা ছাড়া উপায় ছিল না, আমার তার সাথে কথা বলা ছাড়া উপায় ছিল না, রহিমের টাকা উপার্জন করা ছাড়া উপায় ছিল না। এরকম যে সকল বাক্য দ্বারা বোঝাচ্ছে যে কারো নির্দিষ্ট কোনো কিছু করা ছাড়া উপায় ছিল না, এরকম অর্থে বাক্য তৈরি করার সময় আমরা had no other choice but to plus verb one দিয়ে বাক্য তৈরি করে থাকি। তো আমি যদি এই বাক্যগুলো ট্রান্সলেশন করি, আমার ভাত না খেয়ে উপায় ছিল না, I had no other choice but to eat rice. আমার তার কাছ থেকে সাহায্য চাওয়া ছাড়া উপায় ছিল না, I had no other choice but to seek help from him. তার টাকা খরচ করা ছাড়া উপায় ছিল না, He had no other choice but to spend money. আমার তার সাথে কথা বলা ছাড়া উপায় ছিল না, I had no other choice but to talk to him. আমাদের তাকে শাস্তি দেয়া ছাড়া উপায় ছিল না, We had no other choice but to punish him. রাহাতের নিজের বাড়ি বিক্রি করা ছাড়া উপায় ছিল না, Rahat had no other choice but to sell his house. হুমায়রার তার সাথে ঝগড়া করা ছাড়া উপায় ছিল না, Humaira had no other choice but to quarrel with him. তো এই ভিডিওতে আমরা শিখলাম কারো কোনো কিছু করা ছাড়া উপায় ছিল না অর্থে আমরা had no other choice but to plus verb one দিয়ে বাক্য তৈরি করে থাকি। তো আমি স্ক্রিনে কয়েকটি বাক্য দিয়ে যাব, আপনারা সেগুলো ট্রান্সলেশন করে কমেন্ট সেকশনে দিয়ে যান। Thanks for watching, see you in the next video.